Hello guys, welcome back to my new blog. Guys এখন ঘুম থেকে উঠলাম আর এখন যাব নিচে এখান থেকে। গাইস আমাদের এখানে সিঁড়ি দেখুন একবার, এরকম একদম। তো গাইস এখন দেখো নিচে আপনাদেরকে একটু দেখাবো নিচে কি কি আছে আমাদের এখানে। ফ্রিপোর্ট, এখানে চট্টগ্রাম ফ্রিপোর্ট এটা। গাইস এখানে অন্ধকার একটু। গাইস এখানে রাস্তা কাজ চলতেছে। আসসালামু আলাইকুম নানু আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
গাইস এখানে আছে নানু আঙ্কেল, আমাদের ঝালমুড়ি আছে। এখনো খোলেন নাই দোকান?
গরম না মানে গরম পড়ে।
গাইস অনেক রোদ্দুর আজকে এখানে, দেখুন একবার। আর রাস্তায় এখানে কাজ চলতেছে। বেচা কিনে কেমন হয়?
আলহামদুলিল্লাহ ভালো ভালো
ভালো হয় জি। এখানে আমাদের আরেকজন ভাই আছে, তার নাম সোহেল ভাই, তার আছে মুদি দোকান বড়। সোহেল ভাই কি অবস্থা আপনার?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
গাইস আজকে কিন্তু অনেকটা রোদ্দুর এখানে, দেখুন এখানে রাস্তায় কাজ চলতেছে।
গাইস আমাদের এখানে এখন প্রচুর গরম পড়তেছে।
গাইস এখানে প্রচুর গরম পড়তেছে, আপনার ঠান্ডা লাগছে না?
গাইস গোসল করলে তো ঠান্ডা লাগবে। গাইস
আপনি সকালে গোসল করছিলেন?
সকালে করি, রাত্রে করি, দুইবার করা লাগে দিন।
ও ভাই যে কষ্ট। গাইস আমরা আসছি এখানে চাল নেওয়ার জন্য 25 কেজি। রে ভাই তাড়াতাড়ি করো, ক্যামেরাম্যান নাই আমার, আব্দুল্লাহ নাই। গাইস এ ভাই আস্তে আমার দিয়ে না বাসায় ধরে লই। আরে মা গো রে, জায়গা টাটা বাই বাই। সোহেল ভাই ভাই অনেক কাম করতেছে। ও ভাই নানু আঙ্কেলের দোকানে গোছানো হয়ে গেছে। নানু আঙ্কেল ঝালমুড়ি পুরি ঝালমুড়ি গেছে কাজ করতেছে। গাইস চলে আসলাম বাসায়। গাইস চলে আসলাম বাসায় 15 কেজি চাল নিয়ে। গাইস আব্বু আনতে করছে, তার জন্য আনলাম। গাইস আলোকিত হয়ে গেল রুমটা। গাইস এখন গোসল করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার নিচে যাবো। গাইস এখান থেকে দেখুন এটা আমি। গাইস আজকে আমি চুল কাটছি, দেখুন একবার কেমন লাগতেছে কমেন্টে বলুন। তো গাইস এখন একটু গোসল করবো, শ্যাম্পু আনছি আমি একটা। গাইস ক্লিয়ার ম্যান, আমি ক্লিয়ার ম্যান শ্যাম্পু ইউজ করি, চুলের জন্য এটা ভালো, ড্যান্ড্রফ হবে না আপনার চুলে। তো গাইস এখন গোসল করতে যাবো, অনেকক্ষণ ঘাম দেখতেছে ভাই, যে পরিমাণ গরম চলতেছে এখন বর্তমানে, অবস্থা খারাপ guys।
A few moments later.
তো গাইস গোসল করা হয়ে গেছে, গাইস শ্যাম্পু দিয়ে আজকে মাথায়। তো গাইস এখন ভাত খাবো, ভাত খেয়ে আবার নিচে চলে যেতে হবে, কারণ আমার নিচে অনেক কাজ আছে।
2,000 years later.
So guys আমার ভাত নেওয়া হয়ে গেছে, মানে ভাজি নিছি, বেগুন আর একটা ডিম।
One eternity later.
So guys ভাত খাওয়া শেষ, এখন দোকানে যাব, নিচে যাব গাইস। তো গাইস এখন দোকানে যাব।
2,000 years later.
Guys দোকানে বসে আছে অনেকক্ষণ ধরে, কিন্তু কোনো বেচা কিনাই নেই গাইস। দেখুন একবার এই দোকান গাইস, এটা ল্যাপটপের দোকান। দেখুন কোনো গাইস আজকে কোনো বেচা কিনা নাই, কির জন্য বলতে পারতেছি না। গাইস আমাদের সামনে রাস্তাটা এটা আপনাদেরকে দেখাই, এখানে রাস্তা। গাইস দেখুন একবার। গাইস এখানে কিছুক্ষণ বসে দোকানে। ভাই দেখুন একবার, আমাকে এখানে অনেক মানুষ গাইস, দেখুন একবার ভাই, এই দেখুন কত পরিমাণ মানুষ গাইস। তারপর বেচা কিনা নাই কোনো এখানে, কারণ আজকে হলো যে সোমবার, তার জন্য আজকে শুক্রবারে আমি আসে বেচা কিনা, কিন্তু এখন নেই গাইস। আমি কিছুক্ষণ টিভি দেখছিলাম এখানে বসে বসে, আর চাইলাম একটু ব্লগ বানাই নি, তার জন্য মোবাইলটা অন করলাম আর ভিডিও চালু করলাম গাইস। সো গাইস আজকে দিনটা অনেক ভালো যাইতে, কিন্তু একটা ফানি ক্যারেক্টার আমি ডাক দিতেছি, এদিকে আসো, এদিকে আসো ফারহান। গাইস এটা হচ্ছে ফারহান, আপনারা তো যাকে চেনেন। কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ।
গাইস ফারহান, তুমি খালি দুষ্টুমি করো গাইস, ও কিন্তু নাচানাচি করে, দুষ্টুমি করে, ড্যান্স ভালো পারে। আজকে কিন্তু কোনো বেচা কিনা নাই ভাই, একটু দোয়া করে দিও, ঠিক আছে?
আল্লাহুম্মা আমিন।
আর থাক, আর লাগবে না, আর লাগবে না, বহুত কিছু।
এটা জেমিনি দেখা এক মিনিট।
গাইস ও কিন্তু চ্যাট জিপিটির কাছ থেকে প্রশ্ন করে বিয়ে করা যায় কিনা, না? হ্যাঁ গাইস ওই দেখেন কি করতেছে, না মোবাইল আমাদের ওই একটা আছে, ওইটা দিয়ে ব্লগ বানাইতেছি না।
দেখ।
গাইস আপনারা বলুন ওর বিয়ে হবে কি হবে না। ও জেমিনাই থেকে বলতেছে, মানে চ্যাট জিপিটি থেকে, এআই থেকে। গাইস ড্যান্স করে দেখুন একবার, দেখুন গাইস। গাইস অনেক ফানি ক্যারেক্টার, ও ড্যান্স করতে পারে ভালো। গাইস এটা হচ্ছে সিজার, আমি এটা দিয়ে দুষ্টামি করি। সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই বাই। গাইস এখন আমি ঘুমাবো, অনেক রাত হয়ে গেছে তার জন্য। সো গাইস ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।